হাই সবাইকে, হ্যালো, তোমরা সবাই কী করছো, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও।
ଏଠି। ହୁଁ।
ঝটপট লাইভে তোমরা জয়েন্ট হও,
ହୁଁ।
ঝটপট তোমরা জয়েন হও, তোমাদের সাথে গল্প করবো, একটু আড্ডা মারবো।
ହୁଁ। ତମର
চলে এলাম। কুটুমা কুটু কুটুমা কুটু সবাই কুটুমা কুটু কুটুমা কুটু কুটুমা কুটু কুটুমা কুটু।
এখানকে সিঁড়ি।
চিমি দিবা একদম জানো নি ড্রেস করে করতাম ঠেস। ওরে বাবা, কি তোর গোটা বডিটা করো।
খাতা। ଏଠି ମନ ଏଠିଟା ଇଏ ପାଇଟା ଏଠିଟା ଲେବ୍
হা গো হা গো, তুই একটু হিসাব করছি এদিকে। তোর ননের গাঁ মারছে।
হাই সবাইকে। দেখো একদম গরম, ইয়ে করতে পা দিয়ে ছেঁকে নেওয়া, দেখো ঠেলে দিছি তো বউ অত মাইছি বাবা। হাই, যারা জয়েন হয়েছো ঝটপট কমেন্ট করো। হুম হুম কাশি দেয়। হুম হুম একদম টানি টানি লাইট।
মাথা সোজা কর না,
না, সোজা করা দরকার নেই। সব সব শেষ, কি হবে শেষ পর্যন্ত ভগবানই জানে। হাই, হ্যালো সবাইকে, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছো। পয়সা তো পয়সা চালে তো বইয়ালা। কুটুমা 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 কুটুমা, হুম হুম কত কত গো নুন বাচ্চা গো, এ কুচু বাচ্চা গো। তো যাই তো যাই, ছেঁচকি রস বার করবা, রস বার করবা রস। আর গাড়ি বাচ্চাকে দেখো গো, আর কুড়ি কুড়ি ঢুকে যায়। এ মা গো, কুড়ি কুটি কুটি ঢুকেছে। ঠান্ডা রে নন, আমি ঠান্ডা ঠান্ডা। হাই হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? ওই বাচ্চা বাচ্চা, কানটা ঠান্ডা হতে পার, ঠান্ডা ঠান্ডা দেখছো আমার হাতটা, আমার হাতটা দেখ কি হারে ঠান্ডা।
পা সরা বাচ্চা, পাতা সরা মোনা। গুটু গুটু রে, আমার সব ঠান্ডা, গা পা ঠান্ডা, তোর পা ঠান্ডা। হাই হাই, কেমন আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? যারা যারা জয়েন হয়েছো প্লিজ like কমেন্ট করো। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। দেখো তো আমি, তোমরা কি বাংলা কথা জানো না আমাদের মতো গ্রামের আঞ্চলিক কথা জানো? তোমরা যদি পছন্দ করো তাহলে প্লিজ কমেন্টে জানিও। আমি আমাদের বাড়িতে যে কথায় কথা বলি ওই কথাতে বলবো। হাই, তোমার কীরকম আছো? ভালো আছো না নি? হাই। বাচ্চা মার খাবো বাচ্চা, কিছু করিনি, মোবাইল দেখিনি। I am fine, thank you. কমেন্টে তুমি ভালো আছো সেটা জানতে পারলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মানে সবাই কোনঠিনও দেখো তো, তোমরা সবাই কোন জায়গানো দেখো তো প্লিজ কমেন্টে জানাও। Where are you? Not visible. Where are you? এই তো, how are you? I am fine. বুঝতে পেরেছো? Come forward. আচ্ছা তুমি কোনঠিনও দেখো তো? হুম হুম। যেসব বন্ধু মনে আমার লাইভে জয়েন হয়েছো প্লিজ কোনঠিনও দেখো তো, কীরকম আছো প্লিজ কমেন্টে জানাও। বুঝতে পারছো?
Love you. High সবাইকে। কীরকম শীত পড়ছে গো? Come forward and take a look. Oh shit, very sad. You hope I very sad. লুকটা বর্তমানে মানে কি বলবো, আমি এখন শুয়ে লাইভটা করছি। আমার মানে কি লেপের ভিতর থেকে আর মুখটা কি দেখানো যায়, তাই স্কিন কাট করে রেখেছি বন্ধু। প্লিজ পরে যখন live করব স্কিন, আমি প্রায় সময় স্কিন কাট করে live করি না, মানে মুখ ফেস দেখিয়ে live করি। এখন লেপের ভিতরে আছি তো, তাই স্কিন কাট করে লাইভটা করছি। প্লিজ কিছু মনে করো না জানো, মানে কিছু মনে করোনি। আচ্ছা কোনঠিনও দেখো তো আমার বন্ধু মানে সব কমেন্টে তো একবার জানাও, কোনঠিনও দেখো তো। আর আমার বন্ধু মানে তো সবাই জানাই টেনি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। সব একদম খতম হওয়া গেয়া। ঠিক চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, লাগছে আমাকে, কোথায় দেখেছি, কোথায় দেখেছি, পড়ছে না মনে, পড়ছে না মনে। খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, লাগছে আমাকে, কোথায় দেখেছি, পড়ছে না মনে। বাজে কটা? তিনটা আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, চারটা, চারটা বাজিয়ে আমার লাইফটা শেষ করে দেবো। আমার বন্ধুরা সবাই সেট।
আমি আর তিনজন কি সমস্যা হয়েছে? হ্যাঁ, আমারে আমারে
আমি চলে যাব, চলে যাব তোকে ছাড়া। Very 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 sad. কিছু তো ভালো। কি আর করা যাবে? হাই, কেমন আছো তোমরা সবাই? প্লিজ কিছু তো বলো, নাহলে আমি একা একা বক করবো। আমার প্রিয় বন্ধুদের সাথে একটু গল্প করবো, আড্ডা মারবো এলাম। আর বন্ধুরা সবাই কিছু বলছেই না। হুম।
Hi. Oh shit. Where is you from? কীরকম আছো বন্ধু মনে? যারা জয়েন হওনি ঝটপট জয়েন হও, তোমাকে সাথে গল্প করবা একটু, বুঝতে পারছো বন্ধু মনে? তোমার সাথে গল্প করবা তোমরা, তোমানে প্লিজ একটু কমেন্ট করো কোনঠিনু দেখো তো আর কীরকম আছো, আর ভালো লাগলে like কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করব কিন্তু, যাও সাবস্ক্রাইব করবো একটু, আর তোমাকে সাথে একটু গল্প করবা বলে কি আইলি like কমেন্ট করবো যাও একটু। তোমাকে যদি আমার এই কথাটা ঘরোয়া কথা যদি একটু ভালো লাগে কিন্তু জানাইব কিন্তু, নাই নাই বাংলা কথা কইব তোমাকে সাথে, বুঝতে পারছো বন্ধু মনে সব কিছু বুঝতে পারলো না পারলো নি কও। খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমাকে, লাগছে আমাকে। কি কও তো কও। হও। আর তোমানে কি করো তো কও।
কিছু তো কও আপাতত। সব বন্ধুরা আমাকে সাথে কথা কইবে নি, রাগ করছে। আড়ি আড়ি বাড়ি কাজ করা আড়ি। বন্ধু রাগ করছে, কথা কইব নি। তোমার কিছু তো কও। কন্টিনিউ দেখো তো, কীরকম আছো, কি খাইছ, কি করো তো, কিছু তো কও আপাতত। সব বন্ধু মানে জয়েন হইতে গল্প করবে, ভালো লাগেনি মনে হয়, live বাড়ি যাইতে নাই কথা কইব কও। like কমেন্ট তো একবার আপাতত করতে পারো না কি? না তাও বি পারলো নি। like কমেন্ট যদি একবার করতো তো বুঝতে পারতো, তাও বি ভালো লাগেনি, নাই করবো নাই, ঠিক আছে। কন্টিনিউ দেখো তো একবার লাইভটা তো কইব আমার প্রিয় দর্শক বন্ধু, ফ্রেন্ডস, প্রিয় ফ্রেন্ড। অনেকে বলে কি বলতো, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ম্যাজিক হয়ে যাবে। নাই তো আমি ভাবি কি ম্যাজিক গো, নাই তো like. আমি বলছি স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ হলো ওদের ক্যালি, বুঝছ? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ধামাকাদার ভিডিও চলে আসতে চলেছে, আসতে চলেছে। তোমাদের একটু গুড নিউজ দিয়ে দিলাম, বুঝছ না বুঝো নাই? সা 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 নি ধা পা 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 নি ধা পি না দি না। সা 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 নদী পাওয়া না না। হৌ, নাই কথা কইব কও, আর কি করবা? আপা একবার তো কও কোনটা দেখো তো। বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, ভুটান, নেপাল, চীন, আফগানিস্তান, শ্রীলঙ্কা, গুজরাট, মারাঠা, কোন জায়গা না? কি কথা কইবে নি না কি? এও বুঝতে পারতে বাবা। ও টিপ টাপ টাপুর টুপুর বৃষ্টি পড়ে, টিপ টাপ টাপুর টুপুর নদী, টুপ টাপ টাপুর টুপুর বৃষ্টি পড়ে, রিম ঝিম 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 পড়ে। ও তেরিকা, কি চুক চুক করে চলে আসছে। ঝিম ঝিম তারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে। চুপ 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 कैसे लग रहे, চুপ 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 कैसे जाने चांद जैसे जाने जाने। কি হয়েছে? ও কথা বলবে না, বলবে না, নাই কইব নাই। আমার বন্ধু মানকের সাথে কথা তুমি নাই গেলে নাই কি হয়েছে? যাও, তোমার সাথে কথা নাই। হাই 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 গো, আমার গোটে বন্ধু আসতা কথা কইবে পাই আলা তোমার জন্যে। হো, কি কইব কো? আচ্ছা বন্ধু মানে তোমানে তো কইতে পারো কিছু কমেন্টে, নাই কইব না কমেন্ট তো করবো, নাই নাই সাবস্ক্রাইব তো করে রাখবো। তোমার সাথে পরে কথা কইবা আবার, তাও বি না। যা হোক বটে বন্ধু মনকে পাইছি আমি।
ঠিক আছে, নাই কইব নাই আর।